সকলকে শুভেচ্ছা। বর্ষার শুরু হয়ে গেছে, বৃষ্টির জল পেয়ে বাগানে চেহারাই পাল্টে গেছে। আর পদ্ম, পদ্মটা ঠিক বোঝা যায়নি, জলটা দেওয়া হয়নি বলে পদ্মের পাতাগুলো শুকিয়ে গেছে। কি সুন্দর সুন্দর পদ্ম ফুটেছে দেখো, খুবই সুন্দর লাগছে। নিচের বাগান যেমন ফুল এসেছে, তেমনি ওপরের বাগানেও ফুল এসেছে। দর্শক বন্ধু, আজকে তোমাদের দেখাতে চলেছি আমার দাদু ভাইয়ের খুনসুটি কি করে। কিছুটা দাদু ভাইয়ের আজ খুনসুটি দেখাবো। নিচের বাগান তোমাদের দেখালাম, এবার চলে যাব ওপরের বাগানে। চলে এসেছি ওপরের বাগানে। দেখো কি সুন্দর হ্যাঙ্গিংগুলো বেশ জল পেয়ে কি সুন্দর চেহারাই পাল্টে গেছে। এটা হচ্ছে বেবি সানরোজ, ছোট্ট ছোট্ট ফুটেছে। নয়নতারা, নীলটগর, সাতটা কালারের নয়নতারা আছে। এই বছর আমার প্রথম নয়নতারা হলো। আর দুটো বছরে আমি নয়নতারা করতে পারিনি, মরে গেছিলো। যত বছর যাচ্ছে তত গাছ সম্পর্কে একটু ধারণা হচ্ছে বলেই গাছগুলোকে বাঁচিয়ে রাখতে পারছি। প্রথম প্রথম কিন্তু অতটা আমি পরিচর্যা জানতাম না, অনেক গাছ আমি মেরে ফেলেছি। এবার আসছে রং বেরঙের পর্তুলাকা, টাইম ফুল, মসরোজ, বিভিন্ন কালারের আছে দেখো, হলুদ, কমলা, রানী, লাল, সাদা, এক সিঙ্গেলও আছে এবং ডাবলও আছে। খুব সুন্দর হয়েছে। পিছনে আছে অ্যাডিনিয়াম, তার পিছনে আছে ইনসুলিন গাছ, ক্রোসান্ডা, তারপরে পাথরকুচি, তারপরে আছে purple heart, cactus, snake plant, অনেক ধরনের আছে, পেন্সিল ক্যাকটাস। আর সব থেকে বড় কথা পিটুনিয়া, শীতের যে ফুল শীত শীতের সময় ফোটে, সেই ফুল এখনও একটা আছে।
দেখে নিলে। এবার চলো, এবার আস্তে আস্তে ঘরে ফেরা যাক। ঘরের মধ্যে দেখি দাদুভাই কি করছে। দাদুভাই গিয়েছিল মন্দিরে। দেখো মন্দিরে কি সুন্দর গোপাল দোলাচ্ছে, কি সুন্দর। আমার দাদুভাই খুব ঠাকুর ভক্ত, যদি ঘন্টার আওয়াজ পায় তাহলে আর দেখতে হবে না, যেখানেই থাকুক ছুটে আসবে ঘন্টা বাজাতে। ভীষণই ভালোবাসে ঘন্টা বাজাতে। মন্দিরে ঘন্টা বাজাচ্ছে। আবার আমি যদি সন্ধ্যা দিই ও ছুটে চলে আসে, ঘন্টা বাজায়, কাসর বাজায়। এই দেখো একটা গাড়ি কিনে দেওয়া হয়েছে। দুষ্টুমির শেষ নেই, শুধু দুষ্টুমি, শুধু দুষ্টুমি। গাড়িতে চড়ে মহারাজ খেলছে। ওলে বাবালে, ওলে বাবালে, খুব দুষ্টু। সারাক্ষণ ওকে নিয়ে আমাদের সময় কেটে যায়। ছিল এক মাস দেড় মাস মতন, এবার চলে যাবে ওর বাবার বাড়িতে। আবার কিছুদিন থেকে চলে আসবে। ওই একবার ওই বাড়ি একবার এই বাড়ি করে, কি করবে, ভালো লাগে না। ও আমি যেমন গাছের প্রতি একটা আমার আলাদা টান আছে, ওরও তাই। ও গাছকে ভীষণই ভালোবাসে। যখনই বলি দাদু ভাই চলো তো বাইরে গাছে জল দেবো, ছুটে চলে আসে। গাছে জল দেওয়া, বেড়াল তাড়ানো, এই সারাক্ষণ চলছে। ড্রাগন বাগানে ঢুকে পড়ছে। হ্যাঁ, ও ভীষণই গাছ পছন্দ করে।
খোপা দাও তো দাদু। আচ্ছা একটু উলুদি দাও তো। আচ্ছা একটু, আচ্ছা একটু গান করো তো দাদু। আচ্ছা ওরে বাবারে। আচ্ছা দাদু একটু নো নো বলে দাও তো দাদু। নো বলে দাও, no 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 বলে দাও তো দাদু। দাদু একটু গান করো তো, একটু গান করো না দাদু সোনা, একটু গান করো তো দাদু। কই কই একটু খঞ্জনি বাজাও, খঞ্জনি, দাঁড়া খঞ্জনি। হ্যাঁ হ্যাঁ দি নাও দাদু ভাই, খঞ্জনি বাজাও তো দাদু ভাই। কেউ শেখায়নি দাদু ভাইকে খঞ্জনি। দাদু ভাই খঞ্জনি বাজাও তো। হ্যাঁ আমি করছি করছি। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, রাধে গোবিন্দ গোবিন্দ। কি হলো, রাগ হয়ে গেল দাদু?
খঞ্জনি দাও, খঞ্জনি দাও, খঞ্জনি দাও, হরে কৃষ্ণ করো।
ও ও দাদা না।
ওলে বাবালে, পুরোহিত মশাই চলে এসেছে ঘন্টা কাসর নিয়ে।